নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি Happyfamily-তে, তোমাদের স্বাগত জানাই। তো যে হারে গরম পড়েছে তোমরা তো বুঝতেই পারছো, রাস্তাঘাটে বেরানো যাচ্ছে না, খুবই কষ্টকর। তো এখন শুধু ঠান্ডা খাওয়া ছাড়া আমাদের কাছে কোনো উপায় নেই, শুধু ঠান্ডাই মনে হচ্ছে, জল খেয়ে থাকি, জল খেয়ে থাকি, শরবত, কোনো কিছু যেন ভারী জিনিস খেতে ইচ্ছা করছে না। তো আজকে আমি তোমাদের কাছে নিয়ে এসেছি, আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে গরমেতে ভালোভাবে থাকা যায় ঠান্ডা খেয়ে, আর কোনটা আমাদের শরীরের জন্য এই সময় খুবই উপকার। তো আমি এখানটা নিয়েছি দেখো পুদিনা পাতা। তো আমাদের গাছ, এর আগে আমি তরমুজের শরবত দেখেছিলাম, পুদিনা গাছ দেখেছিলাম, তো আমাদের এই গাছের এই যে আজকে আমি পুদিনার শরবত করব লেবু দিয়ে। আর এখানটা আছে ধনে পাতা, আমি দই মাটকা বানাবো, এখানটা দই নিয়েছি। আর আছে এখানটা আদা গ্রেট করা, দুটো কাঁচা লঙ্কা, লেবু, ধনে পাতা, এটা হলো জলজিরা, বিট নুন, আর এটা কি বুঝতে পারছো কি জানি না, এটা হলো চিয়া সিড। তো এই কটা উপকরণ দিয়ে আমি তিন রকমের আজকে তোমাদের সঙ্গে শরবত করে দেখাবো। শরবত বলো কি সফট ড্রিঙ্ক বলো কি যা কিছু বলো, তোমরা যে যে নামে জানো। তো চলো দেখতে থাকো, আমি তিন রকম এই গরমে কিভাবে ঠান্ডা করার জন্যে, ভালো খাবার জন্যে, ভালো থাকার জন্যে কীভাবে এই শরবতগুলো করি, তোমরা দেখতে থাকো। তো প্রথমে নিয়ে নিচ্ছি দই, যেটা মাটকা লাস্সি বানাবো। দিয়ে দিচ্ছি ধনে পাতা, দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। তোমরা একটাও দিয়ে করতে পারো, না দিয়েও করতে পারো, যদি কোনো বাচ্চারা খেতে চায়, ঝাল না খেতে চায়। আর গোটা আদা নেই বলে আমি গ্রেট করা আদা একটু দিয়ে দিচ্ছি। দিয়ে এবার দিয়ে দেবো একটু পরিমাণে বিট নুন। দিয়ে এটা মিক্সিতে আমি পেস্ট করে নেবো। তো দেখো এখানটা আমি দইয়ের সঙ্গে এটাকে করে নিচ্ছি, এতে ঢেলে দেবো। তো দেখো এখানটা আমার রেডি হয়ে গেছে। এটা একটু দিয়ে দেবো জিরে পাউডার, এটা ভালো করে ফাটিয়ে নিচ্ছি। দিয়ে দেবো আইস কিউব, তখন দিইনি, বরফটাই যাবে বলে উপরে দিয়েছি। তো এটা একটা ড্রিঙ্কস আমার হয়ে গেল। তো এবার আমি লেবুর জল করে নেবো। দেখো লেবুর শরবতটা, এখানটা অল্প ঠান্ডা জল দিচ্ছি, দিয়ে দেবো চিয়া সিড। চিয়া সিডটা হলো এই যে, এখানটা দিয়ে দেবো আমি জল জিরা, দিয়ে দেবো বিট নুন, দিয়ে দেবো একটু হালকা পরিমাণে একটু চিনি। দিয়ে এটাকে ভালো করে ফাটিয়ে নেবো। এবারে দিয়ে দেবো লেবুর রস, দিয়ে ভালো করে ফাটিয়ে নিচ্ছি।
তো দেখো এখানটা হয়ে গেল আমার লেবুর শরবত। আইস কিউব দিয়ে দিচ্ছি, এটাও পুরো কমপ্লিট। দেখো আমার হয়ে গেল এটা। তো এইখানটা আমি পুদিনা পাতা দিয়েছিলাম, এটা বেটে নিয়েছি, এটা দিয়ে দেবো আমি। দিয়ে দেবো লেবুর রস, দিয়ে দেবো একটু বিট নুন, সামান্য পরিমাণে একটু চিনি, দিয়ে দেবো আইস কিউব, আর দিয়ে দিচ্ছি সোডা জল। তো দেখো এটাও পুদিনা পাতা দিয়ে আমার হয়ে গেল পুদিনা পাতা লেবু দিয়ে শরবত। তো এইখানটাও আমি দিয়ে দেবো সাজানোর জন্যে একটু লেবু, একটু পুদিনা পাতা। তো এটা হলো আমার লেবু পুদিনা পাতার শরবত। তো এখানটা দেখো এটা হলো লেবু জল, বিট নুন দিয়ে লেবু জল, এটা হলো পুদিনা পাতা লেবুর জল, আর এটা হলো লস্যি মাটকা। তো তিন রকম এই গরমেতে এইভাবেও তোমরা ঘরে যেটুখানি যা কাছে থাকবে, একরকম হোক দুরকম হোক, যেদিন প্রতিদিন চেষ্টা করবে এইভাবে খাবার যদি খাও এই গরমেতে অনেক ভালো থাকবে। আর ঝটপট তোমরা এরমভাবে বানিয়ে ফেলো। দই থাকলে দই, পুদিনা পাতা থাকলে পুদিনা পাতা, লেবু থাকলে লেবু, যে কোনো একটা প্রতিদিন রেগুলারে শরবতে রাখো এই গরমের সময়। তো দেখলে তো কত সুন্দর আমি অল্প উপকরণ দিয়ে এই শরবতগুলো কি সুন্দর বানিয়ে নিলাম ঘরেতে। খেতে কিন্তু খুব সুন্দর হয়েছে। রাস্তায়ও কিন্তু এইরকম পুদিনা পাতা বিক্রি হয়, জল শরবত আমরা রাস্তায় বরফ গোলা জল দিয়ে কিনে খাই, লেবু জল কিনে খাই, দই মটকা কিনে খাই। তো ঘরেও তো তুমি এইভাবে বানিয়ে নিতে পারবে, খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। অল্প উপকরণ দিয়ে সব কিছু হাতের সামনে থাকলে তুমি ঝটপট বানিয়ে নিতে পারবে আর এইভাবে খেয়ে নিতে পারবে। আর এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজটাকে ফলো করো। আবার চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে, অন্য কোনো ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।